নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভ্লগটি শুরু করছি আর আশা রাখছি ভ্লগটি তোমাদের ভালো লাগবে। ভ্লগের শুরুতেই সকালবেলার একটু কুয়াশা ভরা প্রাকৃতিক দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করলাম। আবহাওয়া প্রতিদিনই আমাদের সাথে প্রায় ইয়ার্কি মারছে বলতে পারো, আর সেই রকমই ভাবভঙ্গিতে আজকে কুয়াশা নিয়ে হাজির হয়েছে প্রকৃতি আমাদের সামনে। যাই হোক, সকাল সকাল উঠেছি। আমার ঘরের সিঁড়িটা শাশুড়ি মা মুছে দিয়েছেন, উনি মুছতে থাকেন এই সিঁড়িটা। আমাকে খুব একটা যে বেশি মুছতে হয় তা বলবো না, সেটা আমাকে মুছতেই হয় না। এই পর্যায়ে চলে এসেছি ঘরটা ঝাড় দিতে, তবে আজকে এখনও পর্যন্ত বাসি কাপড়টা ছাড়তে পারিনি। একেবারে ভেবেছি ঘর দোর ঝাড় দিয়ে আর তার সাথে বিছানা বিছানা গুছিয়ে তারপর বাসি কাপড়টা চেঞ্জ করে নেব। তবে আজকে অনেক রকমই গল্প হবে তোমাদের সাথে, প্রতিদিনই তো কিছু না কিছু গল্পের ঝুড়ি নিয়ে তোমাদের সামনে হাজির হই। তার আগে বেশ কয়েকটা, কয়েকটা নয় তিনটে কমেন্টের উত্তর দেব। এর আগের দিনকে একটা দিদিভাই জিজ্ঞাসা করেছিল যে আমার বাড়ি কোথায়, আর আরও একটা দিদিভাই জিজ্ঞাসা করেছিল আমি কোথায় থাকি। তো সেই দুটো দিদিভাইকে আজকে কমেন্টের উত্তর দেব। দিদিভাই, যদি তোমরা আমার ব্লগটি দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু জানতে পারবে আমি কোথায় থাকি। তো চলো বলে ফেলি, আমাদের বাড়ি হচ্ছে নদিয়া জেলার করিমপুরে। তারপর আরও একটি দিদিভাই কমেন্ট করেছিল যে তোমার ভিডিওগুলি ভালো লাগে, কিন্তু তোমার সাউন্ডটা মানে গলার ভয়েসটা এতটাই আস্তে আসে কিছু ঠিকঠাক শুনতে পাই না। তাহলে বলি চলো, দেখো দিদিভাই, আমি না যেভাবে কথা বলি ঠিক সেইভাবেই ভয়েস ওভার দিই, আর আমি তো নিজেও জানি না যে আমার ভয়েস ওভারগুলো তোমরা ঠিকঠাক শুনতে পাও না। তবে আজ তুমি কমেন্ট করে আমার অনেকটা উপকার করেছো। আমি আমার ভুলটা একটু হলেও জানতে পেরেছি আর চেষ্টা করব সামনের দিন গলার ভয়েসটাকে একটু বাড়িয়ে দিতে। এই পর্যায়ে কমেন্টের উত্তর দিতে দিতে অনেক কাজগুলো করা হয়ে গেছে। তারপর এই যে চা করতে চলে এসেছি। আমরা আজকে তিনজন ছাড়াও এক্সট্রা একজন ছিল, তার শুদ্ধ চা করেছি এবং সাথে নিয়ে নিয়েছি বিস্কুট। আর অফ ক্যামেরায় শোনার জন্য করে নিয়েছিলাম একটু দুধ কর্নফ্লেক্স, কেন কি সকালবেলা প্রতিদিন একরকম খাওয়াতে খাওয়াতে আমার ছেলেটা আর কিছু খেতেই চায় না। দেখো, ওদিক থেকে শোনার জন্য খাবার নিয়ে ঘরে আসতেই দেখা যায় কি ওর বাবার সাথেও খুনসুটি করছে। আর আমার বরের তো ছেলের সাথে খুনসুটি করার সময় খুবই কম, যতটুকু বাড়িতে থাকে ততটুকু টাইমও যেন ব্যস্তই থাকে। সেই অফিসের ফোনগুলো বারবার আসতেই থাকে, আসতেই থাকে।
যাই হোক, ওদিক থেকে আমার শাশুড়ি মা এসে রান্না বসিয়ে দিয়েছে। গতকালকে যে মাছগুলো নিয়েছিলাম সেই মাছগুলো বেশ কিছু ভাজা করে রেখে দেওয়া হয়েছিল, সেগুলো আজকে ঝোল হচ্ছে আলু দিয়ে আর বেগুন দিয়ে। আর জানো তো, এই যে বেগুনগুলো দেখছো, ছোট্ট ছোট্ট শৈল বেগুন, এগুলো হচ্ছে আমাদের বাড়িরই বেগুন। একদিন তোমাদের দেখাবো, হ্যাঁ, যে আমাদের বাড়িতে কী কী গাছ রয়েছে। এই পর্যায়ে বেশ খানিকটা সময় অতিবাহিত হয়েছে। আজকে বাসি নাইটিটা কাচতে বেশ খানিকটা দেরি হয়েছে। ওদিক থেকে আমার শাশুড়ি মাই যে বিছানার চাদরটা কেচে দিয়েছিল, তবে এমন একটা জায়গায় মেলেছিল যেখানে রোদ পাচ্ছিল না। একটু টেনে বিছানার চাদরটাকে মেলে দিলাম। আর তারপর এই যে আলনাটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আজ আবারও একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, সন্ধ্যাবেলায় সেখানেই যাব ভেবেছি। তবে এর আগের বছর কি হয়েছিল, আমরা একটাও বিয়েবাড়ির নিমন্ত্রণ পেয়েছিলাম না। সেই জন্য গেল বছর খুব আফসোস করেছি যে ইস, আমাদের একটাও বিয়ে নিমন্ত্রণ আসলো না। আর এবছর বিয়ের নিমন্ত্রণ এদিকের ওদিকের নিমন্ত্রণ খেতে খেতে বিরক্ত হয়ে গেছি যে যা, এত নিমন্ত্রণ আসছে আর এত নিমন্ত্রণে যেতে হচ্ছে, আর যেতে ইচ্ছে করছেই না। তবে বাড়ির সাইডে বিয়ে বলে কথা, সেখানে নিমন্ত্রণ রক্ষা না করলেই নয়। তবে আজকে বিয়েবাড়ি যাব বলেই সাংসারিক কাজকর্ম থেকে যে বিরত থেকেছি তা কিন্তু নয়। যেখানেই যাই না কেন, যাই করি না কেন, সাংসারিক কাজকর্মগুলো আমাদেরকে কিন্তু করতেই হবে। সংসারের বাইরে আমরা কিন্তু খুব বেশি কিছু ভাবতে পারি না। প্রতিদিন সংসারের কাজগুলো তো একই রকম থাকে, সেরকম সংসারের কাজে বৈচিত্র্য আনা যায় না। তবে সাংসারিক কাজে বৈচিত্র্য কিংবা পরিবর্তনের পাশাপাশি যদি শারীরিক এবং মানসিক পরিবর্তনও একটু আধটু আমরা করতে পারি, তাহলে দিন শেষে দেখা যায় কি বেশ আলাদা রকম অনুভূতি থাকে, ভালো লাগা কাজ করে। সত্যি কথা বলতে কি জানো, সাংসারিক ক্ষেত্রে না সবার জীবনের গতি কিন্তু সমান হয় না। কেউ এই সংসারের মায়াজাল ছেড়ে বেরোতে পারে, আবার কেউ সংসারের মায়াজালের মধ্যে আবদ্ধ থেকেও নিজের জন্য অন্তত কিছু না কিছু ভাবে। তবে দৈনন্দিন ক্ষেত্রে সাংসারিক কাজকর্মের একটু আধটু পরিবর্তনের পাশাপাশি নিজেদের শারীরিক ও মানসিক পরিবর্তনটা থাকলেও কিন্তু মন্দ হয় না। ক্ষেত্রে মন মেজাজটাও ভালো থাকে। এসব কথার ফাঁকে ফাঁকে বেশ কয়েকটা কাজকর্ম করে নিয়েছি। আর দুপুরবেলার দিকে বাড়িতে এসেছিল বাসনওয়ালা। এই স্যারটা দেখেছো? স্যারটা দেখে না আমার ভীষণ পছন্দ হয়েছিল। আমার শাশুড়ি বলেছে বেশ কয়েকদিন পর জিনিসটি আমাকে নিয়ে দেবে। দেখো, এখানে কিন্তু আমাদের ভাষায় এটাকে চাল মাপা স্যারই বলি। তোমরা কে কী বলো গো এটাকে একটু কমেন্ট করে জানিও। এরপর আর কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, তাড়াহুড়ো করে স্নান করে তারপর এই যে গীতাতে ফুল তুলসী পাতা দিতে এসেছি। আর ওই যে সাংসারিক কাজকর্মের পরিবর্তন বলতে তার মধ্যে যুক্ত করেছি গীতাকে একটু স্নান করে ফুল জল দেওয়া। আসলে আমার এই ঘরটাতে ঠাকুরের ছবি নেই, শুধুমাত্র গুরুদেবের ছবি আছে, সেই জন্য মনে টানলো যে গীতাটাকে একটু ফুল জল দেওয়া হোক। ওদিক থেকে সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর নিজে একটু জিলিপি নিয়ে বসেছি, ওই যে গতকাল মেলা থেকে আমার বর এনে দিয়েছিল সেটুকুই।
সত্যি কথা বলতে কি, আমরা যতই ভাবি যে এবার সাংসারিক কাজকর্মের বাইরে গিয়ে চলো একটু শারীরিক মানসিক পরিবর্তন করে আসি, আদতেও কিন্তু আমরা তা পারি না। আমরা যদিও বা আমাদের সাংসারিক কাজকর্ম ফেলে 2-4 দিনের জন্য কোথাও বেড়াতে যাই, সেখানে গিয়েও কিন্তু শান্তি পাই না। মনে হয় যে সংসারটাকে ফেলে এসেছি, সেখানের কাজকর্মগুলোকে ফেলে এসেছি, বাড়ি যেতে হবে, নতুন করে আবার সমস্তটা গুছিয়ে গাছিয়ে নতুন করে সংসারটাকে সাজিয়ে নিতে হবে। এইসব চিন্তা ভাবনা করতে করতে শারীরিক দিক থেকে কেমন পরিবর্তন হয় জানি না, তবে মানসিক দিক থেকে কিন্তু অন্যরকম আমরা হয়ে যাই, তাই না বলো? সবশেষে একটা কথায় কি বলবো জানো তো, যে আমরা মেয়েরা কিংবা আমরা গৃহবধূরা এই সাংসারিক মায়াজাল থেকে কোনো দিনই বেরোতে পারবো না, আর এটা কখনো সম্ভবও নয়। যাকগে, সে কথায় সে কথায় চলে এসেছি হচ্ছে বিকেলবেলা। আর বিকেলবেলা সোনার জন্য একটু দুধ গরম করে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছিলাম দুটো তিনটে বিস্কুট। সোনাকে খাওয়ানোর পর আরও অনেকটা দুধ ছিল, সেটা দিয়ে একটু কফি করে নিচ্ছি। কফি খাওয়ার পরে আর কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো এবার সোজাসুজি চলে এসেছি রাত্রে। এখন ঘড়ির কাঁটায় ওই 8টা মতো বাজে। আর এই যে রেডি হয়ে গেছি বিয়েবাড়ি যাওয়ার জন্য। দুটো তিনটে বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছি শাড়ি পরে, সেই জন্য আজকে আর মন চাইলো না শাড়ি পরতে। আজকে পরে নিয়েছি একটা গাউন। আর এই গাউনটা জানো তো, আমি অনলাইন থেকে স্যাটিন শাড়ি অর্ডার করে তারপর টেলার্সকে দিয়ে ডিজাইনটাও নিজে পছন্দ করে বানিয়ে নিয়েছি। আমার গাউনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই তো দেখো, ইতিমধ্যেই চলে এসেছি বিয়ে বাড়ি। আর যে বিয়ে বাড়িটা আমাদের বাড়ি থেকে ঠিক একটা দুটো বাড়ির পর। চলো এবার তোমাদের দেখাই নতুন বউ। দেখো তো নতুন বউটাকে কেমন লাগছে, আমার চোখে তো খুব সুন্দর লাগছে। এখন তোমাদের কেমন লাগছে আমাকে জানাবে। আর এইটাই হচ্ছে সেই বউটা, ওই যে বলেছিলাম পালিয়ে বিয়ে করেছে, তারই আজকে বউ ভাত হচ্ছে। এরা কিভাবে বিয়ে করেছে সেটা সম্পূর্ণ এদের ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, এদের দাম্পত্য জীবন সুখের হোক এটুকু অবশ্যই চাইবো। তবে আমার বিবেক বিবেচনায় বলে এই বিয়েটাই যদি একটু বাড়িতে বলে টলে হতো, তাহলে দেখো এখানকার পরিবেশটা, এখানকার আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যেত। বাবা, আনন্দ করতে এসেছি, এবার সোজা চলে এসেছি খাবার প্যান্ডেলে। আর এখানে এসে বেশ খানিকটা সময় বসে থাকতে হয়েছে। আর এই যে সামনে দেখছো আমার বরের পাশে, ওটা হচ্ছে আমার একটা দেওর। এখানে আমরা তিনজন মিলে খাবার দেওয়ার আগে বেশ একটু আড্ডা ইয়ার্কি মেরে নিচ্ছিলাম। আকাশকে বলছিলাম ক্যামেরার সামনে পোজ দিতে, আর আমার বরকে ইশারা করে বলছিলাম যে তুমি তোমার গোঁফটা পাকাও, গোঁফটা পাকাও। সেই জন্য আমার বরটা দেখো কতটা ক্যালি করে গোঁফটা পাকাচ্ছে, দেখেছো? বাঘ বাঘ। যাই হোক, এবার সোজা চলে এসেছি খাবারের শেষের দিকে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।